বাংলা সিনেমার আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়েও মাত্র ২৬ বছর বয়সে অকালে নিভে গেলেন অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী। ৪ দশক কেটে গেলেও তার মৃত্যু নিয়ে আজও রয়েছে হাজারো প্রশ্ন। তিনি কি আত্মহত্যা করেছিলেন, নাকি খুন হয়েছিলেন? এবার সেই ধোঁয়াশা ভেদ করতে এগিয়ে এলেন পরিচালক Sohini Bhowmik, প্রযোজক Rana Sarkar আর নতুন প্রজন্মের সেন্সেশন অঙ্কিতা মল্লিক। ছোট পর্দার জনপ্রিয় নায়িকা অঙ্কিতা এবার বড় পর্দায় হাজির হবেন মহুয়া হয়ে। নতুন ছবির নাম গুনগুন করে মন মহুয়া। ৪০ বছর আগের সেই চাঞ্চল্যকর মৃত্যু রহস্য, ব্যক্তিগত জীবনের অজানা কাহিনী আর টলিউডের গ্ল্যামার ও অন্ধকার সবকিছু নিয়েই তৈরি হচ্ছে এই বায়োপিক। পরিচালক সোহিনী জানিয়েছেন, তিনি শুধু মহুয়ার মৃত্যুর রহস্য নয়, তার মায়ের মমতা, কাজের প্রতি ভালোবাসা এবং অজানা সংগ্রামের দিকও তুলে ধরতে চান। মহুয়াকে নিয়ে যত আলোচনা, তার প্রায় সবটাই ঘোরে তার তথাকথিত উচ্ছৃঙ্খল জীবন আর আকস্মিক মৃত্যু ঘিরে। শোনা যায়, তিনি নাকি প্রতি রাতে নতুন পুরুষ সঙ্গী খুঁজতেন, ছিলেন মদ্যপ, ছিলেন অস্থির। কিন্তু মহুয়ার ঘনিষ্ঠরা দাবি করেছেন, এসব গুজবই তাকে শেষ করে দিয়েছিল। বন্ধু রত্না ঘোষাল পর্যন্ত আজও প্রশ্ন তোলেন, ছেলের দুধ গরম করতে গিয়ে মা পুড়ে মারা গেল, এটা কি বিশ্বাসযোগ্য? অঙ্কিতা মল্লিকের জন্য এই চরিত্র শুধু অভিনয় নয়, একটা আবেগ। তিনি জানিয়েছেন, প্রথমে বিশ্বাসই করতে পারেননি যে তাকে মহুয়ার চরিত্রে ভাবা হয়েছে। এখন থেকেই শুরু হয়েছে প্রস্তুতি। মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু ও ডিজাইনার শ্রাবণী দাস সাজাবেন তাকে। প্রযোজক রানার মতে, অঙ্কিতার খিদে প্রচণ্ড, আর ওর চেহারার সঙ্গে মহুয়ার আশ্চর্য মিল। ছবিটি নিয়ে ইতিমধ্যেই টলিউডে চর্চা তুঙ্গে। কেউ বলছেন এবার হয়তো মিলবে মহুয়ার মৃত্যুর আসল উত্তর। কেউ আবার ভয় পাচ্ছেন পুরনো ক্ষত নতুন করে খুলে যাবে। সত্যি কি ছবিতে ফাঁস হবে সেই রাতের রহস্য, নাকি আবারও নতুন প্রশ্নের জন্ম দেবে এই বায়োপিক? মহুয়ার মৃত্যু কি সত্যি দুর্ঘটনা, নাকি ছিল পরিকল্পিত খুন? গুনগুন করে মন মহুয়া মুক্তির পরই হয়তো বেরিয়ে আসবে সত্য। আপনার কি মনে হয়, সত্যি কি অবশেষে আলো দেখবে? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন গসিপ গ্যালারি, কারণ এখানে টলিউড বলিউডের অজানা সব রহস্যের খবর মিলবে সবার আগে।